আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব গোপালগঞ্জে যৌথ বাহিনীর ব্যাপক অভিযান আটকযোদ্ধ জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঘোষিত পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে গোপালগঞ্জে হামলা সংঘর্ষ ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে পুরো দিন জুড়ে দফায় দফায় সংঘর্ষের জেরে সরকার বাইশ ঘন্টার কারফিউ জারি করে যা গত রাত আটটা থেকে শুরু হয়ে আজ বৃহস্পতিবার সতেরো জুলাই বিকাল ছয়টা পর্যন্ত কার্যকর থাকবে এদিকে কারফিউর মধ্যে যৌথ বাহিনী রাতে অভিযান চলে চোদ্দ সন্ত্রাসীকে আটক করেছে এরপর জানাব জীবিত থাকলে গোপালগঞ্জের প্রত্যেকটা গ্রামে গ্রামে কর্মসূচি পালন করব বললেন নাহিদ ইসলাম গোপালগঞ্জে আমি সন্ত্রাসীদের হামলার অভিযোগ এনে ফের কর্মসূচি ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি আজ এগারোটা চল্লিশ মিনিটে দেয়া নিজের ফেসবুক স্টার্টাসে জানিয়েছেন জীবিত থাকলে গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা গ্রামে গ্রামে কর্মসূচি পালন করব এদিকে মাগুরা থেকে কঠোর নিরাপত্তায় এনসিপি নেতাদের ফরিদপুর যাত্রা জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতারা বৃহস্পতিবার সতেরো জুলাই দুপুরে মাগুরার ভাইনামোর হয়ে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে এদিকে ভাইরাল সেই চিন্তার ঘটনায় চাপাতি শো গ্রেপ্তার তিন ফেসবুকে ভাইরাল হওয়া রাজধানীর শ্যামলের সেই চিন্তার ঘটনায় তিন চিন্তায়কারীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি গত কয়েকদিন আগে তারা চিন্তায় করেছিল এক পথচারী জামা কাপড়ও খুলে নিয়েছিল এই ঘটনায় বৃহস্পতিবার সতেরো জুলাই চিন্তায় কাজে ব্যবহৃত মোটরসাইকেল ও চাপাতি তাদের কাছ থেকে জব্দ করা হয়েছে এবং তাদের তিনজনকে গ্রেপ্তার করা হয় তবে গ্রেপ্তারকৃতদের তাৎক্ষণিক পরিচয় জানায়নি পুলিশ এবং সর্বশেষ জানাবো ইরাকে ভয়াবহ অগ্নিকাণ্ড নিহত ষাট পূর্ব ইরাকের কুচশোহরে একটি হাইপার মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডে কমপক্ষে ষাট জন নিহত হয়েছে অবস্থায় সেখানে আরো বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে পুলিশের সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে জানা গেছে হঠাৎ করেই অগ্নিকাণ্ডের ঘটনায় পুরো এলাকায় বিচ্ছিন্ন অবস্থা বিরাজ করছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত গোপালগঞ্জে যৌথবাহিনীর অভিযানে আটক চোদ্দ জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঘোষিত পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে আজ গোপালগঞ্জে হামলা সংঘর্ষ ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে পুরো দিন জুড়ে দফায় দফায় সংঘর্ষের জেরে সরকার বাইশ ঘণ্টার কারফিউ জারি করে যা রাত আটটা থেকে শুরু হয়ে আজ বৃহস্পতিবার সতেরোই জুলাই বিকাল ছয়টা পর্যন্ত কার্যকর থাকবে এদিকে কারফিউর মধ্য যৌথবাহিনী গতরাতে অভিযান চালিয়ে চৌদ্দ জন সন্ত্রাসীকে আটক করেছে তাদের গোপালগঞ্জ সদর থানায় হস্তান্তর করা হয়েছে তবে এ ঘটনা এখনও মামলা দায়ের হয়নি বলে জানিয়েছে গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান এদিকে চলমান কারফিউতে জেলায় থমথমে পরিবেশ বিরাজ করছে রাত থেকে সীমিত আকারে রিকশা চলাচল করলেও অন্য কোনো যানবাহন চলাচল করতে দেখা যায়নি বন্ধ ছিল ব্যবসা প্রতিষ্ঠান একান্ত প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হয়নি বৃহস্পতিবার ভোর থেকে এখন পর্যন্ত রাস্তাঘাট হাটবাজারে মানুষের আনাগোনা নেই বললেই চলে করে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে জেলা কারাগারের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে এনসিপির ঘোষিত জুলাই পদযাত্রা ঘিরে গতকাল বুধবার গোপালগঞ্জে ওই হামলা চালায় সন্ত্রাসী আওয়ামী লীগের কিছু নিষিদ্ধ নেতা নেতাকর্মী এই ঘটনায় চারজন মারা গেছে এবং চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের গোপালগঞ্জ সদর থানা হস্তান্তর করা হয়েছে তবে এই ঘটনা এখনও মামলা দায়ের হয়নি বলে জানিয়েছে গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান এদিকে চলমান কারফি কোম্পানিগঞ্জ জেলায় থমথমে পরিবেশ বিরাজ করছে গত রাত থেকে সীমিত আকারে রিকশা যান চলাচল করলেও কোথাও কোনো যানবাহন চলাচল করতে দেখা যায়নি বন্ধ ছিল ব্যবসা প্রতিষ্ঠান একান্ত প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হচ্ছে না আজ ভোর থেকে এখন পর্যন্ত রাস্তাঘাট হাট বাজারে মানুষের আনাগোনা নেই এনসিপির ঘোষিত জুলাই পদযাত্রা ঘিরে গোপালগঞ্জ হামলা চালায় সন্ত্রাসীরা বিকাল পাঁচটার দিকে সেনাবাহিনী পুলিশ রেব ও বিজেপির সহায়তায় গোপালগঞ্জ ত্যাগ করেন এনসিপির এই নেতারা যোগাযোগ মাধ্যম এ ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে এনসিপি নেতা আক্তার হোসেন হাসনাত আবদুল্লাহ ও শারজি সলম সেনাবাহিনীর একটি সাজওয়াজানের এপিসির মধ্য প্রবেশ করছেন এরপর গোপালগঞ্জ থেকে গাড়ি বহন নিয়ে সন্ধ্যা সাতটার দিকে খুলনা শহরে পৌঁছান এনসিপির কেন্দ্রীয় নেতারা তারা খুলনা সার্কিট হাউসে একটি হোটেল উঠেন জীবিত থাকলে গোপালগঞ্জের প্রত্যেকটা গ্রামে গ্রামে কর্মসূচি করব বললেন নাহিদ ইসলাম গোপালগঞ্জে আমি সন্ত্রাসীদের হামলার অভিযোগ এনে ফের কর্মসূচি ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বৃহস্পতিবার সতেরোই জুলাই বেলা এগারোটা চল্লিশ মিনিটে দেয়া নিজের ফেসবুক পোস্টে তিনি বলেছেন জীবিত থাকলে গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা গ্রামে গ্রামে কর্মসূচি পালন করবে একই সঙ্গে মুজিববাদ প্রতিরোধে আন্দোলন চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি ফেসবুক পোস্টে নাহিদ বলেছেন গোপালগঞ্জ নিয়ে আমাদের অবস্থান গতকালকেই পরিষ্কার বলা হয়েছে পুরো বাংলাদেশের প্রতি আমাদের যে কমিটমেন্ট গোপালগঞ্জের প্রতি আমাদের সেই একই কমিটমেন্ট গোপালগঞ্জের অধিবাসীদের প্রতি রাজনৈতিক বৈষম্য আমরা বিরোধিতা করি গোপালগঞ্জ ও পুরো বাংলাদেশকে আমরা মুজিববাদী সন্ত্রাস ও ফ্যাসিবাদ থেকে মুক্তি করবো আওয়ামী লীগ যুগের পর যুগ ধরে গোপালগঞ্জের মানুষের জীবনকে বিপন্ন করেছে মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে এবং সনাতনী ধর্মলম্বীদের কাছে বেইন ছাবি করেছে আমরা বলছি আমরা এই পরিস্থিতির পরিবর্তন ঘটাব তিনি আরও দাবি করে বলেছেন আমরা যুদ্ধের আহ্বান নিয়ে যাই নাই আমাদের পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচি ছিল মুজিববাদী সন্ত্রাসীরা উদ্দেশ্যে সশস্ত্র হামলা চালায় আমাদের উপর যেরকমটা জুলাই অভ্যুত্থানে হয়েছিল আওয়ামী লীগ সবসময় গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চাই কিন্তু দেশের মানুষ তাদের ফাঁদে পা দেবে না পাঁচই আগস্টের পর আমরা বহুবার বলছি আমরা আইনি ও বিচারিক প্রক্রিয়া জুলাই গণহত্যার বিচার করেই ছাড়ব তারপরে আমরা ছাড়ব এই ক্ষমতা ততদিন পর্যন্ত ধরে রাখা হবে যতদিন পর্যন্ত জুলাই গণহত্যার বিচার না হয় ফরিদপুরের উদ্দেশ্যে খুলনা ছাড়লেন এনসিপি নেতারা জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ ফরিদপুরে অনুষ্ঠিত পদযাত্রা ও পথসভা কর্মসূচির অংশ নিতে বৃহস্পতিবার সতেরোই জুলাই সকাল সাড়ে নয়টার দিকে খুলনা ত্যাগ করেছেন এর আগে গোপালগঞ্জে ছাত্রলীগের হামলার ঘটনার পর দলটির কেন্দ্রীয় নেতারা নিরাপত্তার সাথে খুলনায় রাত্রিযাপন করেন তারা খুলনা সার্কিট হাউস ও হোটেল সিটি ইনে অবস্থান করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সদস্য সচিব আক্তার হোসেন মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি উত্তরাঞ্চলের সমানক শারজিস আলম সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন সিনিয়র যুগ্ম সদস্য সচিব ড তাসনিম যারা দক্ষিণাঞ্চলের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং দলের অনন্য কেন্দ্র স্থানীয় নেতৃত্ববৃন্দর বহরে রয়েছে প্রসঙ্গত এনসিপির ঘোষিত জুলাই পদযাত্রা কর্মসূচি ঘিরে দেশব্যাপী উত্তেজনা চলছে গোপালগঞ্জে পদযাত্রা অংশ নিতে গিয়ে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের হামলার শিকার হয়েছেন দলটির কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দেওয়া হয়েছে দেশের বিভিন্ন জেলায় কেন্দ্র নেতারা অবস্থা নিতে শুরু করেছেন অবস্থায় মাগুরা থেকে কঠোর নিরাপত্তা এনসিপির নেতারা ফরিদপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতারা আজ দুপুরে মাগুরায় ভাইরামোর হয়ে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এ সময় পুলিশ সেনাবাহিনী ও র্যাবের কঠোর নিরাপত্তা বলায় গঠন করা হয় তাদের যাত্রাপথ ঘিরে তাদের পরিবহন মাগুরা শহর অতিক্রম করে ভাইনামোর দিয়ে ফরিদপুরের দিকে রওনা দেয় অবস্থায় তারা এখন ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে খুব শীঘ্রই তারা ফরিদপুরে এসে পৌঁছাবে এদিকে রাজবাড় এনসিপির নেতাকর্মীরা যে কর্মসূচি পালন করবে সে কারণে সর্বশেষ প্রস্তুতি চলছে পুরো এলাকা জুড়ে নেতাকর্মীরা এখন অনেক বেশি ব্যস্ত সময় পার করছে আর কিছুক্ষণের মধ্যে হাসনাত সার্জিস এবং নাহিদরা তারা ফরিদপুর হয়ে তারপর রাজবাড়িতে গিয়ে তাদের পদযাত্রা কর্মসূচি পালন করবে ইরাকে ভয়াবহ অগ্নিকাণ্ড নিহত ষাট পূর্ব ইরাকের কুত শহরের একটি হাইপার মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডে কমপক্ষে ষাট জন নিহত হয়েছে এবং আরও বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে সংবাদ সঙ্গে রয়টার্স বিষয়টি নিশ্চিত করেছে নগরীর স্বাস্থ্য কর্তৃপক্ষ দুটি পুলিশের সূত্র থেকে জানা গেছে আজ নগরীর একজন স্বাস্থ্য কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছে আমরা উনষাট জন নিহতের একটি তালিকা তৈরি করেছি যাদের পরিচয় নিশ্চিত করা হয়েছে তবে একজনের দেহ এতটাই খারাপভাবে পুরে গেছে যে তাকে শনাক্ত করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে নগরীর কর্মকর্তা আলিয়াল মায়াহি রয়টার্সকে জানিয়েছে আগুনের ধ্বংসবশেষ নিচে আরও অনেক মৃতদেহ আছে যাদের এখনো উদ্ধার করা সম্ভব হয়নি সামাজিক মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে যে রাতভর কুটের একটি পাঁচতলা ভবনে আগুন লেগেছে যেখানে দমকলকর্মীরা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন ওয়াজিদ প্রদেশের গভর্নর মোহাম্মদ আল মায়াহি বলেছেন একটি হাই পারসনিক মার্কেট ও রেস্তোরাঁয় আগুন লেগেছে পরিবারগুলো সেখানে রাতের খাবার খেতে গিয়েছিল এবং কেনাকাটা করছিল আগুন লাগার পর দমকল কর্মীরা বেশ কয়েকজনকে উদ্ধার করে পরে আগুন নিয়ন্ত্রণে আসে তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ এখনও জানা যায়নি তবে গভর্নর বলছেন যে তদন্তের প্রাথমিক ফলাফল আটচল্লিশ ঘণ্টার মধ্যে ঘোষণা করা হবে ইউএনও কে গভর্নর জানিয়েছে আমরা ভবন এবং শপিং মলের মালিকদের বিরুদ্ধে মামলা দায়ের করছি